নমস্কার। BabriMasjid, সংহতি দিবস এবং GitaPath, পশ্চিমবঙ্গের বুকে এখন ধর্মের রাজনীতি চলছে। তিনটে অনুষ্ঠানই হয়ে গেছে, কার লাভ কার ক্ষতি আজ আমরা সেটাই বিচার করব। আদৌ কি bjp ক্ষমতায় আসবে, নাকি তৃণমূল ক্ষমতায় থাকবে, নাকি বাম, কংগ্রেস, আইএসএফ এবং হুমায়ুন কবিরের দল ক্ষমতায় আসবে? কে ক্ষমতায় আসবে, কার কতটা লাভ হবে সেটাই দেখে নিন। শুনুন তবে। প্রথমে আসি BabriMasjid. কে উদ্ঘাটন করলো বা কে শিলান্যাস করলো? হুমায়ুন কবির। তৃণমূল কংগ্রেসের একদা সৈনিক হুমায়ুন কবির আজ BabriMasjid শিলান্যাস করল। প্রোডাক্টটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের। আজ মমতা বন্দ্যোপাধ্যায় কীট পতঙ্গ চালের পোকা যা খুশি বলুক, আজ কিন্তু হুমায়ুন কবির মুসলিমদের স্টার হয়ে গেছে। আর সাধারণ আর পাঁচটা এমএলএর মতো নয়। হুমায়ুন কবির এখন পশ্চিমবঙ্গের বুকে রাজনৈতিক স্টার হয়ে গেছে। শুধু সংখ্যালঘুদের মন জয় করেই তিনি এখন ভোট যুদ্ধে নামবেন। দিদি যতই বলুক যে পোকা কীট পতঙ্গ যা খুশি তাই বলুক, দিদি ভুলে গেছেন যে সাপুড়েরা সাপ খেলা দেখাতে পারে, সাপ ধরতে পারে, কিন্তু ওই সাপুড়ের মৃত্যু হয় সেই সাপের হাতেই আর সাপের ছোবলেই। তাই তো ছোবলটা খেয়েছে তৃণমূল কংগ্রেস। ভবিষ্যতে কি হবে সেটা বলতে পারছি না, এখন যা পরিস্থিতি তাতে ছোবলটা খেয়েছে তৃণমূল কংগ্রেস, আর এর জন্য দায়ী দিদিমণি সাপুড়ে।
পাঁচশো এক কোটি টাকা এখনো পর্যন্ত ব্যাংক ব্যালেন্স হয়ে গেছে। কত টাকা গোনার মেশিন এসছে, টাকার পাহাড়ে বসে রয়েছে এই হুমায়ুন কবির। মমতা বন্দ্যোপাধ্যায় স্বপ্নেও ভাবতে পারেনি যে BabriMasjid এত বড় ইস্যু হয়ে যাবে। BabriMasjid শুধু এখন পশ্চিমবঙ্গের ইস্যু নয়, সারা ভারতবর্ষ এবং বাইরের দেশগুলোতেও এর চর্চা হতে চলেছে। হুমায়ুন কবির আজ স্টার হয়ে গেছে। এই নায়ক হুমায়ুন কবিরকে মমতা বন্দ্যোপাধ্যায় আর কন্ট্রোল করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ভেবেছিল যে হুমায়ুন কবিরকে কন্ট্রোল করে নেব, কিন্তু না, মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই চালাক রাজনীতিবিদ যে তিনি যাকে তাকে কন্ট্রোল করে নিতে পারতেন, কিন্তু হুমায়ুন কবিরের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ঘুণাক্ষরেও টের পায়নি যে হুমায়ুন কবির এত বড় স্টার হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সংহতি দিবসে যত না লোকজন হয়েছে তার থেকে অনেক বেশি লোকজন হয়েছে এই হুমায়ুন কবিরের বাবরি মসজিদে। সরি, তাহলে নিয়ে এলোটা কে? এই যে বাবরি মসজিদটা কে নিয়ে এলো? পাইলট কে? মমতা বন্দ্যোপাধ্যায় নাকি হুমায়ুন কবির? এর পাইলটটা কিন্তু ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে আজ হুমায়ুন কবির নিজেই পাইলট হয়ে গেছেন। যে সংখ্যালঘু ভোটের ওপরে মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় নজর দিতেন, সেই সংখ্যালঘু ভোট কিন্তু আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে সরে দাঁড়িয়েছে। এরপরে আসি bjp র বলা ভুল, এরপরে আসি গীতা পাঠ অনুষ্ঠান। এই যে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান, bjp কে মাইলেজ দেবে? এই যে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান, bjp কি মাইলেজ পাবে দু হাজার ছাব্বিশের ভোটে? বড় প্রশ্ন। এই পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান আদৌ কি bjp কে মাইলেজ দেবে?
আমার তো মনে হয় হ্যাঁ, কারণ পশ্চিম বাংলার বুকে এখন হিন্দুদের অস্তিত্বের লড়াইয়ে নিয়ে চলে এসছে এই bjp। হিন্দুদের অস্তিত্ব নাকি নষ্ট হতে চলেছে, এরকম টাইপের কথাবার্তা, এরকম টাইপের রাজনীতি তারা খেলছে। আদৌ কি সত্য? কতটা সত্য? হ্যাঁ, আপনি বলতে পারেন যখন উনিশশো সাতচল্লিশ সালে ছিল সংখ্যালঘু ভোট ব্যাংক কত পার্সেন্ট ছিল, মনে আছে কারোর? এখন তারা সাঁইত্রিশ পার্সেন্ট। ধীরে ধীরে মনে হয় পশ্চিমবাংলা, যে পশ্চিমবাংলাকে একদিন হিন্দুদের জন্য ছিনিয়ে নিয়ে এসেছিল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, আজ সেই হিন্দুদের পশ্চিমবাংলায় সাঁইত্রিশ পার্সেন্ট সংখ্যালঘু। তাহলে তো মনে হচ্ছে bjp যে কথাগুলো বলেছিল সবই সত্য। আর হুমায়ুন কবির যদি দু কোটি কুড়ি লক্ষ লোক নিয়ে বা জনসংখ্যা নিয়ে ভোটের রাজনীতি করতে পারে, তাহলে বাকি পাঁচ কোটি হিন্দুদের নিয়ে bjp কেন রাজনীতি করবে না? মমতা বন্দ্যোপাধ্যায় দুবিধায় পড়ে গেছে। তার দু হাজার এগারো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত বা চব্বিশ সালের লোকসভা পর্যন্ত যত ভোটেই তিনি জিতে এসছেন, তার সাতাশ আঠাশ পার্সেন্ট হিন্দু মুসলিম ভোট যদি না থাকতো তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জিততে পারত না। সেই সাতাশ আঠাশ পার্সেন্ট মুসলিম ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়েছিল বলে তবেই দিদিমণি সরকারে বসে রয়েছেন, তবেই লোকসভায় তিনি ভালো ফল করেছেন। আজ মমতা বন্দ্যোপাধ্যায় সংহতি দিবস পালন করছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যায়নি। কি মেসেজ দিতে চাইছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজে যায়নি, কি মেসেজ দিচ্ছেন? ঘরে বসে শুধু অঙ্ক কষছেন, ভোটের অঙ্ক চলছে। না হলে কালীঘাট থেকে সংহতি মঞ্চ কত দূর?
আধ ঘন্টার রাস্তা ম্যাক্সিমাম। কালীঘাটে বসে থেকেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংহতি দিবসে যাননি। ওদিকে কল্যাণবাবুর বক্তব্য শুনেছিলেন? ওটা কি সংহতি দিবসের বক্তব্য? নেতাগুলো পাগল হয়ে গেছে, কি করব বুঝতে পারেনি তারা যে BabriMasjid নিয়ে এত বড় ইস্যু হয়ে যাবে। পাঁচশো এক কোটি টাকা জমা পড়েছে, দেশের বাইরে থেকেও ফান্ড আসছে। শুভেন্দু অধিকারীর ওই কথাটা কিন্তু সত্য, মুঘলদের বীজ আবার বপন করা হলো এই পশ্চিমবাংলার বুকে। তবে যাই হোক, যদি হুমায়ুন কবির মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে তৃণমূলে যদি না যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় গদিচ্যুত হবেই, এটা লিখে রাখুন। এক তো এসআইআর, চুয়ান্ন পঞ্চান্ন লক্ষ নাম বাদ যাচ্ছে এখন পাওয়া রিপোর্ট পর্যন্ত, মোটামুটি দু পার্সেন্ট তিন পার্সেন্ট ভোট তো কমে গেল। আচ্ছা, এই যে BabriMasjid, এখানেও যদি তিন চার পার্সেন্ট ভোট কমে যায় তাহলে তো গদি গেল, গদিটা গেল। দিদিমণি এখন শুধু অঙ্ক কষে যাচ্ছেন, আর একদিকে হিন্দু ভোট পোলারাইজেশন করছে bjp. দিদিমণি দুটো নৌকায় পা দিয়ে আর ব্যালেন্স রাখতে পারছেন না। ছাব্বিশেই হয়তো এদিকে যাবে, না হলে এদিকে যাবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ভুল পথে চালিত হয়েছে। bjp র মতো হিন্দুত্ববাদী ঝাঁঝালো বক্তৃতা মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিনও দিতে পারবে না। তিনি যে হিন্দুত্বের পথে হাঁটতে যাচ্ছিলেন, এদিকে জগন্নাথ মন্দির, ওদিকে দুর্গা মিউজিয়াম, ওইদিকে মহাকাল মন্দির, মুসলিমরা কিন্তু খেপেছে, তাই তারা বাবরি মসজিদের দিকে ঝুঁকছে। এটা লিখে রাখুন। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দু হাজার ছাব্বিশ সালের আগে একটা বড় মসজিদ নির্মাণ করবেই করবে ভোট পাওয়ার জন্য, এটা লিখে রাখুন।
আপনাদেরকে বলছি, এটা লিখে রাখুন, একটা মসজিদ, বড় মসজিদ মমতা বন্দ্যোপাধ্যায় শিলান্যাস করবেই করবে ভোট পাওয়ার জন্য। তবে যত যাই করে ফেলুক, দিদি ব্যালেন্স হারিয়ে ফেলেছে। দু নৌকায় চলতে গিয়ে দিদি ব্যালেন্স হারিয়ে ফেলেছে। দিদি আস্তে আস্তে ওইদিকে ঝুঁকছিল। হ্যাঁ, আর একটা দিক থাকতে পারে, সেটা হচ্ছে কংগ্রেসের সঙ্গে আবার জোট। বলা যায় না, দিদি তো যে কংগ্রেসকে পেছনে ফেলে এসে আবার তার হাত ধরবে, এটা দিদি করতে পারে। কারণ আমরা অতীতে দেখেছি না যে এ রাজ্যে ক্ষমতায় আসার জন্য তিনি কংগ্রেসের হাত ধরেছিলেন, তারপর কংগ্রেসের হাত ছেড়ে দিয়েছেন। কেন্দ্রেও কেন্দ্রেও তিনি কংগ্রেসের হাত ছেড়ে দিয়ে এসছেন মাঝ রাস্তায়। এরকম বহুবার হয়েছে। কংগ্রেস কি সেই ভুল করবে? অবশ্য কংগ্রেসের চাওয়া পাওয়া কিছুই তো নেই, তারা শূন্য এখন, শুধুমাত্র লোকসভায় একটা সিট, সেটাও যদি না পেত তাহলে কংগ্রেস শূন্য। কংগ্রেস দিদির সঙ্গে চলে গেলেও চলে যেতে পারে, তবে কংগ্রেস চলে গেলেও মানুষ কিন্তু ওই বাবরি আর গীতায় আলাদা হয়ে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের চাল এখানে আর খেলবে না। তিনি যতই সংহতি দিবস পালন করুক, যতই ওই ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করুক ফিরহাদ হাকিমকে দিয়ে তার বক্তৃতা দেওয়ানোর, মানে হুমায়ুন কবিরের বিরুদ্ধে যতই চেষ্টা করুক, আর কিছু সংখ্যালঘু নেতা রয়েছে হুমায়ুন কবিরের সঙ্গে, তাদেরকে দিয়ে যতই চেষ্টা করুক ফিরে পাবে না। আইএসএফ কে অনেকবার মমতা বন্দ্যোপাধ্যায় টোপ দিয়েছে, কিন্তু আইএসএফ অ্যাকসেপ্ট করেনি। যদি আইএসএফ অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু ভুল করবে তারা।
রাজ্যে সিপিএম শূন্য হয়ে গিয়েছিল, কংগ্রেস শূন্য হয়ে গিয়েছিল, আইএসএফ টিপ টিপ করে জ্বলছিল একটা নিয়ে। এখন কিন্তু পরিস্থিতি বদলেছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়াইটা হবে না। এরা যদি জোট করে Congress, C P M, Humayun Kabir, A I A M A I M I M, এরা যদি জোট করে তাহলে কিন্তু bjp ভার্সেস মহাজোটের খেলা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় পুরোপুরি সাইডে চলে যাবে। যতদূর রাজনীতি দেখেছি, যতদূর বুঝেছি, এই খেলাটাই হতে চলেছে। পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। নমস্কার।